Mehedi Hasan Miraz versus Bangladesh police versus Kazi Nurul Hasan Sohan. আজকে আমরা আলোচনা করব ক্যাচ নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে বাজেভাবে দুইটি ক্যাচ মিস করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। একটি হচ্ছে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং আরেকটি ক্যাচ হচ্ছে কাজী নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানের ক্যাচটি হচ্ছে ঠিক যখন ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছিল এক বলে তিন রান, ওই বলেই ক্যাচ তোলে, কিন্তু নুরুল হাসান সোহান সেই ক্যাচটি ধরতে ব্যর্থ হয়। অপরদিকে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ যখন সুপার ওভার খেলে তখন তৃতীয় বলের ঘটনা, শাই হোপ আরেকটি ক্যাচ তোলেন, যেটি মিস করেন হচ্ছে মেহেদী মিরাজ। এই দুইটি ক্যাচেই হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচটি হেরেছে, যার ফলে বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে। এখন হচ্ছে বাংলাদেশের বাছাই পর্ব খেলে তারপর হচ্ছে ওয়ানডে বিশ্বকাপ খেলতে হবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ম্যাচে এইরকম একটি দুর্দান্ত ক্যাচ ধরেছে বাংলাদেশের এক পুলিশ কর্মকর্তা। পুলিশ কর্মকর্তার কাছ থেকে মেহেদী হাসান মিরাজ ও নুরুল হাসান সোহানের ক্যাচ ধরা শেখা উচিত। কি ক্লিন একটি ক্যাচ ধরলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের শেষ উইকেটের কথা, আকিল হোসেন স্ট্রাইকে, আকিল হোসেনের ক্লিন শট, দুর্দান্ত একটি ছয়, কিন্তু মাঠের বাইরে সেটি ক্যাচে পরিণত হলো। এক পুলিশ সদস্য দুর্দান্ত একটি ক্যাচ লুপে নিয়েছেন। ক্যাচ লুপে নিয়ে তারপর হচ্ছে মনের অজান্তেই হাসি দিয়েছেন। হয়তো পুলিশ কর্মকর্তার মনের ইচ্ছা ছিল ছোটবেলায় ক্রিকেটার হবে, কিন্তু ফ্যামিলির বাস্তবতায় হয়ে গিয়েছে পুলিশ।